হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে থেকে আমরা আমাদের Server-Side Tracking এর ক্লাস শুরু করলাম। Server-Side Tracking হচ্ছে আসলে আমরা যখন ফেসবুক মার্কেটিং বা গুগল অ্যাডস বলেন, আমরা আপাতত ফেসবুক মার্কেটিং নিয়ে কথা বলি, গুগল অ্যাডসের দিকে আমরা একটু পরে যাব। তো আপনি যখন ফেসবুক মার্কেটিং নিয়ে কথা বলবেন, ফেসবুক মার্কেটিং এর একদম একদম টপ স্টেজ, হ্যাঁ, যে যেটার পরে আসলে আপাতত আর কিছু হয়তো আপনার জানার নাই, বা যেটুকু যেটা জানলে আপনি নিজেকে দাবি করতে পারবেন যে আমি বাংলাদেশের বা পুরো পৃথিবীতে টপ নচ নলেজ রাখে ফেসবুক মার্কেটিং নিয়ে বা digital marketing নিয়ে, তাদের মধ্যে আমি হচ্ছি একজন। সো আপনি Server-Side Tracking সম্পর্কে জানতে পারলে বা Server-Side Tracking শিখতে পারলে আপনি নিজেকে আসলে ওই লেভেলের একজন ডিজিটাল মার্কেটার হিসেবে দাবি করতে পারবেন। তো আমরা আজকে থেকে আমাদেরকে নিজেদেরকে টপ নচ ডিজিটাল মার্কেটার হিসেবে দাবি করার জন্য যে লার্নিংটুকু দরকার এটা আমরা শুরু করে দিলাম। তো ফার্স্ট অফ অল আপনি আমি আপনাকে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে আপনি ড্রাইভিং সিটে যেহেতু বসছেন, মানে গাড়ি চালাবেন, শক্ত করে সিট বেল্ট বেঁধে বসেন, because আপনি ফেসবুক মার্কেটিং বা পিক্সেলের কাজকর্ম শিখতে গিয়ে আপনার কাছে যতটা কঠিন মনে হয়েছে ফেসবুক মার্কেটিংকে, এখন আপনার কাছে এটাকে আরও অনেক বেশি কঠিন মনে হবে। তো first of all server side tracking আসলে আপনার কেন শেখা উচিত? Server-Side Tracking আপনার শেখা উচিত because server side tracking হচ্ছে ফিউচার। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পারতেছি যে আমি ইতোমধ্যে আমাদের স্ক্রিনে লিখে রাখছি ব্রাউজার সাইড, অর্থাৎ ব্রাউজার সাইড ট্র্যাকিং। এদিকে আমি আপনাকে বলতেছি যে Server-Side Tracking শিখবো। তো Server-Side Tracking শিখতে এসে আমি লিখে রাখছি ব্রাউজার সাইড ট্র্যাকিং। তো Server-Side Tracking দেখার আগে আমার মনে হয়েছে আপনাকে আসলে ব্রাউজার সাইড ট্র্যাকিংটা আগে বোঝানো উচিত, তাহলে আপনি আরো আরো ক্লিয়ার হইতে পারবেন যে আমাদের Server-Side Tracking কেন শেখা উচিত বা Server-Side Tracking কি, এই জিনিসটা আপনি বেশি ফার্স্ট বুঝতে পারবেন যদি আপনাকে ব্রাউজার সাইড ট্র্যাকিং কি সেটা আগে বোঝাই। তো Server-Side Tracking হচ্ছে ফিউচার, এটা আমি বলতেছিলাম Server-Side Tracking ফিউচার। এটার রিজন হচ্ছে রাইট now আমরা কাজ করি ব্রাউজার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে রাইট now. হ্যাঁ, এখন what is browser side tracking আমি আসতেছি। রাইট now আমরা কাজ করি ব্রাউজার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে, কিন্তু বিভিন্ন দেশে পৃথিবীতে অলরেডি কিছু রেগুলেশন হচ্ছে, যে রেগুলেশনের কারণে প্রাইভেসি পলিসি নিয়ে অনেকগুলো দেশ খুব কড়াকড়ি রূপ ধারণ করতেছে। যে অনেক দেশ অনেক দেশই আসলে তাদের ইউজারদের ডাটার প্রাইভেসি পলিসি নিয়ে কাজ করতেছে, যেটার ফলে ব্রাউজার সাইড ট্র্যাকিংটা ধীরে ধীরে বন্ধ হওয়া শুরু করছে, যেটা ফার্স্ট অফ অল স্টপ করছিল অ্যাপল। অ্যাপল তাদের iPhone fourteen update, iPhone fourteen ভার্সনের কথা বলতেছি, not iPhone fourteen mobile. ওদের আইওএস ফোরটিন যখন আপডেট আনছিল ভার্সন বা তাদের সফটওয়্যার বা তাদের অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন তো না, তাদের অপারেটিং সিস্টেম আইওএস ফোরটিন যখন তারা আপডেট আনছিল, তখনই আসলে তারা ব্রাউজার সাইড ট্র্যাকিংটা তাদের দিক থেকে বন্ধ করে দিছে, এবং যেটার রেজাল্ট হচ্ছে আস্তে আস্তে পুরো পৃথিবীতে অনেক দেশে এই ধরনের পলিসি ক্রিয়েট হচ্ছে, এবং অনেকেই তাদের ব্রাউজার সাইট ট্র্যাকিং বন্ধ করা শুরু করছে। তো আমরা আরো অনেক বিস্তারিত অনেক ডিটেলে আমরা সামনে জানবো, শিখবো, বুঝবো। বাট ফার্স্ট অফ অল আমরা একটু বুঝি what is browser side tracking, because আপনি অলরেডি কনফিউজ হচ্ছেন। সো আপনি একটু খেয়াল করবেন, আমি আমার যদি আপনি আমার উইন্ডোতে খেয়াল করেন, আমি ব্রাউজার সাইট ট্র্যাকিং লিখে অলরেডি একটা সার্চ করে রাখছি। দেখেন আমি ব্রাউজার সাইট ট্র্যাকিং লিখে সার্চ করছি, সব জায়গায় আসছে what is server side tracking, মানে ব্রাউজার সাইট ট্র্যাকিং কি এটাই নাই, আছে সার্ভার, মানে চলে আসতেছে বারবার Server-Side Tracking, মানে ব্রাউজার সাইট ট্র্যাকিং এর কোনো কোনো কন্টেন্টই আমি পাইলাম না, কোনো ওয়েবই আমি পাইলাম না। তো নো ওরিজ, আমি বেসিক্যালি আপনাকে যেটা দেখানোর জন্য আছে সেটা হচ্ছে কি যে what is browser side tracking, এটা দেখানোর জন্য আছি। দেখেন আমরা আছি কোথায়, আমরা আছি একটা ব্রাউজারে। ব্রাউজারটা কি আপনি দেখতে পাবেন, এটা একটা ক্রোম ব্রাউজার। হ্যাঁ, এই যে দেখেন এটা একটা ক্রোম ব্রাউজার। আমরা আছি একটা ব্রাউজারে। এখন একটা ব্রাউজারে এসে আমাদের সাথে কি হচ্ছে, আমরা অ্যাজ এ পার্সন, আমি আমি আবার একটু হোয়াইট বোর্ডে চলে যাই। আমরা অ্যাজ এ পার্সন, আমি as a person Facebook use করব, আমি অ্যাজ এ পার্সন ফেসবুক ব্যবহার করব। হ্যাঁ, এই ফেসবুক ব্যবহার করার জন্য আমাকে কি করতে হয়, আমাকে যেটা করতে হয় অ্যাজ এ পার্সন, এই যে এটা হচ্ছে আমি, মি অ্যাজ এ পার্সন, আমাকে যেটা করতে হয় সেটা হচ্ছে একটা ব্রাউজারকে ওপেন করতে হয় ফার্স্টে। দেখেন আমি এই চ্যাপ্টারটা খুব স্লোলি পড়াবো, কারণ এটা খুবই কমপ্লেক্স একটা চ্যাপ্টার বা খুবই কমপ্লেক্স একটা কোর্সের ভেতর আপনি পা দিয়ে ফেলছেন, যেটা কারণে আমি একটু খুব স্লোলি পড়াবো। আপনি মন দিয়ে শুধু আমার প্রত্যেকটা কথা শুনতে থাকেন, that's it, এতে আপনার হয়ে যাবে। সো আমি অ্যাজ এ পার্সন একটা ব্রাউজারে ফার্স্ট অফ অল যাই। এই আমি একটা ব্রাউজারে আছি, একটা ব্রাউজারে এসে আমি কি করি, আমি ফেসবুক লিখে সার্চ করি। ফেসবুক ইউজ করার জন্য ফেসবুক লিখে আমি সার্চ করি, অথবা আমি Daraz dot com use Daraz dot com যেতে চাই, আমি দারাজ ডট কম বা দারাজ লিখে আমি সার্চ করি, তাই তো? সো আমি যখনই একজন পার্সন একটা ব্রাউজারে এসে কোনো একটা ওয়েব ইউজ করার জন্য সার্চ করি সার্চ করি তখনই সেই ওয়েবটা আমার সামনে আসে, আমি এবং সেই ওয়েবে ভিজিট করি। যেমনটা আমি একটু আগে করে রাখছি, ব্রাউজার সাইট ট্র্যাকিং নামে সার্চ করছি। ব্রাউজার সাইট ট্র্যাকিং নামে সার্চ করার পর আমার চোখের সামনে এই ব্লগটা আসছে, জেন্টিস ডট কম এর একটা আর্টিকেল আমার চোখের সামনে আসছে। এখন আমি এই জেন্টিস ডট কম এর আর্টিকেলটা যদি আমি পড়তে চাই, আমাকে কি করতে হবে, আমাকে এই আর্টিকেলে ক্লিক করতে হবে। সো চলেন আমরা ক্লিক করি। সো জেন্টিস ডট কম এ ক্লিক করা মাত্র আমাকে একটা পপ আপ দিছে। এটাকে আমরা বলি পপ আপ। একটা ওয়েবের উপর যখন একটা ইনফরমেশন আমাদেরকে আলাদা একটা বক্সে শো করে, এটাকে আমরা পপ আপ বলি। হ্যাঁ, পপ আপ।
সো দেখেন আমাকে একটা পপ আপ দিছে, পপ আপটা কি একটু জুম করি। পপ আপটা হচ্ছে প্রাইভেসি সেটিং, একটু পরে দেখি। We use cookies, খেয়াল রাখবেন, we use cookies and other technologies to give you the best possible experience on our website. If you click on accept all, এই যে accept all যে আমি ক্লিক করি, we will use these technologies to allow us to collect your data. এই যে দেখেন খেলা দেখেন, আর কিছু আমাদের আসলে পড়ার দরকার নাই, আর কিছু আমাদের পড়ার দরকার নাই। শুধু আমরা এতটুকু বুঝি যে আমরা যখন একটা ব্রাউজারের মাধ্যমে একটা ওয়েব ভিজিট করি তখন আমাদের ডাটাগুলা আমরা আমরা এই যে আমি আমি একটা ব্রাউজারের মাধ্যমে একটা ওয়েব ভিজিট করছি, কি ধরনের ওয়েব, যে ব্রাউজার সাইট ট্র্যাকিং কাকে বলে বা সার্ভার সাইড ট্র্যাকিং কাকে বলে, আমি যে এই ধরনের একটা ওয়েব সার্চ করে সেই ওয়েবের ভেতরে ঢুকছি, কুকিজ, ওই ওয়েবে একটা কুকিজ বলে জিনিস আছে, এই কুকিজ হচ্ছে এক ধরনের টেকনোলজি। আপনি কুকিজ কুকিজকে আপনি ধরে নিতে পারেন একটা ওয়েবের ভেতরে একটা কোডিং আপনি ধরে নিতে পারেন, বা একটা টেকনোলজি আপনি ধরে নিতে পারেন। যে টেকনোলজিটার কাজ হইলো এই যে আমি রাসেলে কাউসার বা আমার Kawsar dot Rasel at the rate of Gmail dot com, এই ইমেইলটা আমি তো একটা ব্রাউজারে একটা ইমেল দিয়ে লগ ইন করা আছে, তাই না? এই যে আমার একটা ইমেল বা আমি একটা আমার একটা আইপি, মানে what ever, আমার যে কোনো ধরনের ইনফরমেশন, কোনো একটা টেকনোলজিক্যাল ইনফরমেশন, আমি যে একটা ব্রাউজারে এন্ট্রি নিছি বা একটা ব্রাউজারে আমি ঢুকছি, এই ব্রাউজার এই কুকি টেকনোলজি কুকি টেকনোলজির মাধ্যমে, কুকি একটা টেকনোলজি, এই কুকি টেকনোলজির মাধ্যমে চাইলে কি করতে পারে, আমার ডাটাগুলোকে কি করতে পারে, তারা কালেক্ট করতে পারে। কালেক্ট your data মানে কালেক্ট my data, তারা আমার ডাটা চাইলেই কালেক্ট করতে পারে যদি আমি অ্যাকসেপ্ট দিয়ে দিই। তো ফ্যাক্ট is that আপনি অ্যাকসেপ্ট দেন, অনলি নেসেসারি দেন, আপনি যাই দেন সে আপনার ডাটা কালেক্ট করবে, এটা হচ্ছে কথা। তো মোটের উপর কথা হইলো একটা, আপনি কুকি টেকনোলজি যেহেতু আছে, আমরা একটা ব্রাউজারের থ্রুতে একটা ওয়েব সার্চ করলে কুকি টেকনোলজির মাধ্যমে একটা ব্রাউজার আমাদের ডাটাকে কি করতে পারে, আমাদের ডাটাকে সেভ করে রেখে দিতে পারে। এবং পরবর্তীতে আমরা আমাদের এবার আসেন, এই আবার আমি আবার একটু লিখতেছি যে একটা ব্রাউজারে আমাদের ডাটাগুলা কি হয়ে গেল, কুকি টেকনোলজির মাধ্যমে সেভ হয়ে গেল। এবং সেভ হয়ে যাওয়ার পর আমরা ভবিষ্যতে অ্যাজ এ ফেসবুক মার্কেটার, আমরা আগে দেখছি অ্যাজ এ ভবিষ্যতে আমরা ফেসবুক মার্কেটার আমরা কি করি, আমরা মাঝখানে একটা পিক্সেল বসাই, অর্থাৎ আমরা আমাদের ওয়েবে একটা পিক্সেল বসাই দিই, আমাদের ওয়েবের ভেতরে আমরা একটা পিক্সেল বসাই দিই। এবং আমরা আমাদের ওয়েবসাইটে যারা ভিজিট করছে, আমার ওয়েবসাইটে যারা ভিজিট করছে, যেই প্রোডাক্ট দেখছে, যেই ক্যাটাগরি ক্লিক করছে, আমরা অলরেডি পিক্সেল পিক্সেলের ক্লাস আমরা দেখছি, সে যাই করছে, যাই ইভেন্ট ঘটছে আমাদের ওয়েবে, আমরা পিক্সেলের থ্রুতে ব্রাউজারের কাছ থেকে সেই ডাটাগুলা আমাদের ফেসবুকে পাস করে দিই। অথবা আমরা জিটিএম এর ক্লাসও করে আসছি আগে, অথবা জিটিএম এর মাধ্যমে আমরা ব্রাউজার থেকে সেই ডাটাগুলোকে আমাদের ফেসবুকে পাস করে দেই। এটা শুধু ফেসবুকে না, এটা আপনি যখন Google Ads Google Ads use করবেন, আপনি যখন আমরা যখন গুগল অ্যাডসে ক্লাস করবো তখন আমরা গুগল অ্যাডসেও দেখবো যে গুগল অ্যাডসে গুগল অ্যাডসের কাছেও সে কি এই যে জিটিএম এর থ্রুতে ডাটা পাস করে দেয় কে, ব্রাউজার। আবার ধরেন গুগল অ্যানালিটিক্স বা জিএ ফোর, হ্যাঁ আমরা জিএ ফোর এর ক্লাস যখন করবো তখনও দেখবো জিএ ফোর এর কাছেও সে কি করে, এই ব্রাউজার জিটিএম এর থ্রুতে ডাটা পাস করে দেয়। এটা শুধুমাত্র জিএ ফোর, গুগল অ্যাডস বা ফেসবুক না, এটা আপনি যদি পিন্টারেস্ট ইউজ করেন এবং পিন্টারেস্টের পিক্সেল বা পিন্টারেস্টের জন্য যদি আপনি ট্যাগ ম্যানেজার ইউজ করেন, তাহলে আপনার পিন্টারেস্টের কাছেও সে ডাটা পাঠাই দিবে। এটা যদি আপনি লিঙ্কডইন ইউজ করেন, সে লিঙ্কডইনের কাছেও ডাটা পাঠাই দিবে। মোটের উপর কথা হইলো, আপনি চাইলে একটা ব্রাউজারের ব্রাউজার থেকে যে কোনো সোশ্যাল মিডিয়াতে বা আপনার যে কোনো একটা মিডিয়াতে বা প্ল্যাটফর্মে আপনি চাইলে ডাটাকে পাস করতে পারেন থ্রু ব্রাউজার। সো এটাই হচ্ছে basically what browser side tracking. এখন আমরা আবার বলতেছি ভাই, মানে ব্রাউজার সাইড ট্র্যাকিং তো বুঝলাম, এটা তো আমরা অলরেডি করতেছি, পিক্সেলের ক্লাস অলরেডি করছি। হয়তো আমি আপনাকে এই জিনিসটা এভাবে এক্সপ্লেন করি নাই যে কুকি ফর্মুলা, কুকি ফর্মুলাটা আমি তখন এক্সপ্লেন করি নাই, because এটা আমি সার্ভার সাইড ট্র্যাকিং এর ক্লাসে এসে আপনার সাথে শেয়ার করবো, এই কারণে ওইখানে আমি এক্সপ্লেন করি নাই। সো এই যে কুকি ফর্মুলার মাধ্যমে বেসিক্যালি এই কাজটা হয়, এটা আমি আপনাকে এর আগে এক্সপ্লেন করি নাই। সো এটা হয়তো আপনি আজকে নতুন জানতেন বা আগে হয়তো জানতেন। সো এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্রাউজার সাইড ট্র্যাকিং ট্র্যাকিং তো আমরা করতে পারতেছি, মানে it's fine, মানে এখন প্রবলেম কি, আবার ওয়াই সার্ভার সাইড ট্র্যাকিং, এটা আবার কি প্রবলেম আছে? প্রবলেম একটা আছে, সেই প্রবলেমটা হচ্ছে আমরা নিয়ার ফিউচারে এই ব্রাউজার সাইড ট্র্যাকিংটা আর করতে পারবো না। কেন করতে পারবো না? আমি একটু আগে অলরেডি বলছি যে অলরেডি অলরেডি আপনি অ্যাপল অ্যাপলের ডাটা অলরেডি কালেক্ট করতে পারেন না, আপনি অলরেডি অ্যাপলের ডাটা কালেক্ট করতে পারেন না। অর্থাৎ আইওএস ফোরটিন আপডেটের পর অ্যাপল যখন আইওএস ফোরটিন আপডেট আনলো, তার সফটওয়্যার আপডেট, এই আপডেটের পর অ্যাপল একটা অপশন আনছে, একটা না একটা দুইটা অপশন আনছে। একটা অপশনের নাম হচ্ছে অপ্ট ইন, অপ্ট ইন, আর একটার নাম হচ্ছে opt out. Opt in, opt out. এর মানে হইল আমরা যখন অ্যাপল ব্যবহার করে কোনো ব্রাউজারের থ্রুতে কোনো ওয়েব ভিজিট করি, তখন অ্যাপল আমাদের একটা অপশন দেয় অপ্ট ইন, অপ্ট আউট।
অ্যান্ড আপনি যদি অপ্ট ইন অপশনটা সিলেক্ট করে দেন, তার মানে হচ্ছে ওই ব্রাউজার আপনার কাছ থেকে ডাটা কালেক্ট করতে পারবে। আর আপনি যদি অপ্ট আউট সিলেক্ট করে দেন, তার মানে হচ্ছে আপনার ব্রাউজার আপনার কাছ থেকে ডাটা কালেক্ট করতে পারবে না। এখন খুব স্বাভাবিকভাবেই আপনাকে একটু বুঝতে হবে। তো দিন শেষে একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে যে অ্যাপল ইউজার যারা আছে তারা কিন্তু একটু ক্লাসি হয়ে থাকে সাধারণত। তো অ্যাজ এ ক্লাসি ইউজার তারা সাধারণত অপ্ট আউটই সিলেক্ট করে থাকে। এর মানে হলো আমরা ফাইনালি কি করতে পারি না, আমরা অ্যাজ এ মার্কেটার যেহেতু যেহেতু সে অপ্ট আউট সিলেক্ট করে সে অ্যাপল ইউজার একটা ব্রাউজারের মাধ্যমে একটা ব্রাউজারের মাধ্যমে একটা ওয়েব ভিজিট করে, that means আমরা এই ওয়েবে কারা ভিজিট করলো এই ডাটাটা আর ব্রাউজার থেকে পেতে পারি না। সো এই হচ্ছে ব্রাউজার সাইট ট্র্যাকিংয়ের একটা দুর্বলতা রাইট now. এছাড়াও আরও বেশ কয়েকটা দুর্বলতা আছে, আপনি একটু গুগল করলে পেয়ে যাবেন যে পুরো পৃথিবীতে আসলে এখন ডাটা প্রাইভেসি নিয়ে একটা রেগুলেশন চলতেছে, যেটার রেজাল্ট হচ্ছে সো ইউএসএ বা ইউরোপ কান্ট্রিগুলোতে এখন কুকি নিয়ে রেগুলেশন চলতেছে, যেটার রেজাল্ট হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশ এখন কুকিকে পৃথিবীর অনেকগুলো দেশ কুকিজ নিয়ে ল নিয়ে আসছে, ফেডারেল ল, যেটার ফলে আমরা চাইলে আর কি করতে পারতেছি না, আমরা চাইলে এই ব্রাউজারের থ্রুতে কুকিজকে কালেক্ট করতে পারতেছি না, বা ব্রাউজারের মানে হয়তো আমরা কালেক্ট করতে পারতেছি কিন্তু ব্রাউজার থেকে থার্ড পার্টির কাছে কুকিজকে আমরা পাঠাইতে পারতেছি না। এখানে থার্ড পার্টিকে থার্ড পার্টি হচ্ছে আমাদের ওই যে ফেসবুক, অর্থাৎ যাদের কাছে আমরা কুকিজগুলো পাঠাচ্ছি বা যাদের কাছে এই কুকিজের মাধ্যমে ডাটা আমরা পাঠাচ্ছি বা যে কুকিজকে ব্যবহার করে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস বা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটগুলো একটা ডাটাবেস তৈরি করতেছে এবং যেই ডাটাবেজের মাধ্যমে আমরা আমাদের অডিয়েন্স ফাইন্ড আউট করতেছি এবং সেই অডিয়েন্সকে আমরা রিটার্গেট করতেছি বা সেই অডিয়েন্স দিয়ে আমরা কাস্টম অডিয়েন্স বানাচ্ছি, অথবা সেই কাস্টমস থেকে আমরা আবার লোকালাইক অডিয়েন্সও তৈরি করে ফেলতে পারতেছি। তো এই হইল বেসিক্যালি আমাদের ব্রাউজার সাইট ট্র্যাকিং। আর এই ব্রাউজার সাইট ট্র্যাকিং অদূর ভবিষ্যতে আর কোনো আমাদের জন্য কোনো কাজের কিছু থাকছে না। সো আমরা আমাদের সেকেন্ড ক্লাসে চলে আসবো যে what is browser what is server side tracking এবং এই সার্ভার সাইড ট্র্যাকিং কিভাবে বা কাজ করে। সো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ দিচ্ছি বা পজ দিচ্ছি। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, এবং নতুন টপিক আপনি জানেন সেটা হচ্ছে server side tracking. So server side tracking নিয়ে আমাদের নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।